আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব যাদের টার্মিনাল হুরুপ আছে, নতুন হুরুপ, ফাইনালাইজার খাওয়ার পর হুরুপ চলে আসে এবং বালাক হুরুপ। এরা প্রতিনিয়ত আমাকে ভয়েস দেন এবং কল করেন এবং মেসেজ দেন, বলেন ভাই আমাদের কি সরকার সুযোগ দিবে না, এই সরকার কখন সুযোগ আসবে? আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো। এবং শুরু করার আগে আমি একটু পিছের দিকে যাব। দুই হাজার সতেরোতে সৌদি সরকার কিন্তু সাধারণ ক্ষমা দিয়েছিল আমাদের প্রবাসীদেরকে। এই সাধারণ ক্ষমা কিন্তু অনেকেই সুযোগ গ্রহণ করেছেন, এরপরও অনেকে গ্রহণ করেন নাই। দুই হাজার সতেরোর পরে গিয়া একেবারে অনেক বছর পরে গিয়া আবার বাইশে দুই হাজার বাইশে আইসা আপনার সৌদি সরকার সুযোগ দিয়েছিল যে যাদের ইকামার মেয়াদ নাই, পিছনের টাকা ছাড়া আপনি কপাল হইতে পারবেন। যেমন তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে গেছে, পিছনের টাকা লাগবে না, ওইটা ছাড়া আপনি নতুন কফিলের কাছে গিয়ে কপাল হইতে পারবেন, আপনি কোনো পিছনের জরিমানা দিতে হবে না। এই সুযোগটা দিছিল। এরপরে আরেকটা সুযোগ দিছিল যে কফিল হরুপ দিতে পারবে না, টার্মিনেট করতে পারবে, আপনি দুই মাস সুযোগ পাবেন, আপনি বৈধ হইতে পারবেন। এক বছর পরে যাদের টার্মিনেট করবে তাদের সুযোগ থাকবে কাফালা হওয়ার এবং বৈধ পথে দেশে যাওয়ার জন্য, আবার নতুন বিষয় আসতে পারবে। আর না হইলে দুই মাস পরে হুরুপ চলে আসবে। যাদের এক বছরের নিচে আছে তারা এই সুযোগটা পাবে না। আগে এর আগে যারা কফিলে হুরুপ দিছিল তাদেরকে কিন্তু সুযোগ দিছিল, অনেকেই কফালা হয়েছে, ওই ওই সুযোগ অনেকেই বৈধ হইতে পারছিল। এখন বর্তমানে কিন্তু আপনার আগের যে হুরুপ কফিলে দিছিল এটা কিন্তু বর্তমানে বন্ধ আছে, আর এখন বর্তমানে আর কফালা হওয়া যায় না সুযোগ না দেওয়া পর্যন্ত। এটা ছিল বাইশের বাইশের পরে গিয়া দুই হাজার চব্বিশের ডিসেম্বরে গিয়া আবার আপনার ডিসেম্বর প্লাস জানুয়ারিতে পঁচিশের গিয়া একটা সুযোগ দিয়েছিল হুরুপ দেয়, যারা নতুন হুরুপ তাদের বৈধ হওয়ার জন্য। এরপরে আবার পঁচিশের মেতে সুযোগ দিছিল ডোমেস্টিক ওয়ার্কার যারা হুরুপ খাইছেন আট দশ বছর হয়ে গেছে গা, মেয়ের আগ পর্যন্ত যাদের হুরুপ ছিল তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দিছে। এখন পর্যন্ত চলমান আছে, নভেম্বরের আপনার দশ তারিখ পর্যন্ত থাকবে, এটা ছয় মাস সুযোগ দিছে। তাহলে সৌদি সরকার কিন্তু আমাদেরকে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে কিন্তু প্রবাসীদের অনেক সুযোগ দিয়েছে। তা আমরা আশা করি নতুন বছর যখন আসবে ইনশাল্লাহ সৌদি সরকার আবার সুযোগ দিবে যারা হুরুপ খাইছেন, টার্মিনেট হুরুপ এবং ফাইনাল এক্সিট হুরুপ, বালাক হুরুপ, এদেরকে বৈধ হওয়ার সুযোগ অবশ্যই সৌদি সরকার দিবে ডিসেম্বরে দুই হাজার পঁচিশের ডিসেম্বরে, না হলে দুই হাজার ছাব্বিশের জানুয়ারিতে একটা সুযোগ অবশ্যই আসবে। যেহেতু আমি সবসময় আপনার জাওয়াজত মক্তব আমের লোকদের সাথে আমার কথা হয় এবং এদের দিকে আমি কাজ করি। এরা আমাদের ইঙ্গিত দিয়েছে যে দুই হাজার পঁচিশের শেষে নাহলে দুই হাজার ছাব্বিশের শুরুতে কিন্তু একটা সুযোগ সৌদি সরকার দিতে যাচ্ছে, বড় ধরনের সুযোগ হুরুপদেরকে নিয়ে বৈধ হওয়ার সুযোগ আবার দিবে। এই সুযোগটা আপনারা যারাই নিতে চান এখন থেকে আপনি টাকা পয়সা হাতে রাখেন, যারা হুরুপপ্রাপ্ত টাকা পয়সা হাতে রাখেন আপনি বৈধ হতে পারবেন। দালালদের ফাঁদে দালালদের ফাঁদে কখনো পড়বেন না, কারণ আপনার বালাগ হুরুপ ফাইনাল এক্সিট যারা খাইছেন, হুরুপ খাইছেন, যাদের ফাইনাল এক্সিট ছিল এবং যাদের টার্মিনাল হুরুপ, তারা কখনো বৈধ হতে পারবেন না। দালালের বাপ কেন, দালালের পরবাপ কেন, দালালের বড় বাপ কেন, এবং দালালের যত গুরুত্ব যত শক্তিশালী ব্যক্তি হোক না কেন আপনাকে বৈধ করে দিতে পারবে না, একমাত্র সৌদি সরকার যদি সুযোগ না দেয়। তা অযথা টাকা পয়সা নষ্ট করবেন না, টাকা পয়সা নিজের হাতে রাখুন, যখন সুযোগটা দিবে তখন আপনার এই টাকাটা দিয়ে আপনি বৈধ হইতে পারবেন। আর না হইলে কিন্তু আপনি যখন দেশে চলে যাবেন তখনই কিন্তু আর দেশের থেকে ফিরে আসতে পারবেন না সৌদি আরবে। তা আপনারা যদি অপেক্ষা করেন করেন, আর যদি অপেক্ষা না করেন তাহলে যার দেশে যাওয়ার প্রয়োজন দেশে চলে যান, তবে আপনারা কখনো আর সৌদি আরবে আসতে পারবেন না যারা হুরুপপ্রাপ্ত দেশে গেলে। তো সৌদি সরকার কিন্তু স্টেপ স্টেপ প্রবাসীদেরকে সুযোগ দিচ্ছে, এই সুযোগটা আমরা নিতে হবে। আবার অনেকে কি করে সুযোগ নেয় না, সুযোগের সময় সুযোগ না নেওয়া পরে গিয়ে আফসোস করে ভাই আর কোনো সুযোগ আসবে, আর কোনো সুযোগ আসবে। তা আপনারা সুযোগ যখন দিবে, আপনাকে যখন সৌদি সরকার সুযোগ দিবে তখনই সুযোগটা গ্রহণ করতে হবে, সুযোগের সদ্ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু কাজে লাগবে। বর্তমানে ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে তারা নিচ্ছে, আবার যখন পরবর্তীতে একটা সুযোগ দিবে তবে সুযোগ অবশ্যই আসবে। আপনারা রেডি থাকুন, প্রস্তুত থাকুন। আপনাদের যে কোনো সময় আপনার এই ডিসেম্বর হোক বা জানুয়ারি হোক সুযোগটা প্রচার করবি। তা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য এবং সঠিক পথ চলার জন্য এবং সঠিক রাস্তা আপনাকে দেখানোর জন্য। আমার যদি ভালো লাগে এবং আমাকে ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। খোদা হাফেজ।